আগের দিন তো ছিল বিশ্বকর্মা পুজো। আমার হাজব্যান্ডের অফিসে প্রত্যেকবারের মতন এবারেও খুব ভালোই পুজো হয়েছিল। কিছু বাঙালি ফ্যামিলি আছি যারা আমরা পুজোর দিনে সবাই অফিসে যাই আর সবাই মিলে একটা আলাদা রকম সময় কাটে।
আজকেও হাজব্যান্ডের অফিস ছুটি, তবে দেবায়নের পরীক্ষা চলছে, তবে এখন তাড়াতাড়ি চলে আসে। আর কদিন থেকে তো শরীরটা খুব ভালো ছিল না, এখানে না সবার খুব ভাইরাল ফিভার হচ্ছে, তাই স্কুলে পারমিশন নিয়ে দেবায়নকে জাস্ট কিছুক্ষণের জন্য নিয়ে গিয়ে জাস্ট ওরালটা দিয়ে চলে এসেছে ও।
একদম পুজোর জন্যই সব কিছু রেডি করে নিচ্ছি, বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম আজকে। আর যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে তাই ভাবলাম ডাইনিং টেবিলের কভারটাও চেঞ্জ করে দিই, কারণ এই গ্লাসটা তো একা একা সরানো যায় না সেজন্যে। আর এই কভারটা না অনেকটাই পুরনো, এই কভারটা আগে আমি ফ্ল্যাটের কিচেনে কার্টেন হিসেবে ব্যবহার করেছিলাম কিছুদিন, তারপর আমি আয়রন করে রেখেছিলাম। এখন ভাবলাম যে না একটু ডাইনিং টেবিলের কভারটায় চেঞ্জেস নিয়ে আসি। আপাতত দেখছি এই টেবিল ক্লথটাই বেশ সুন্দর লাগছে। ডাইনিং টেবিলের ওপরটা যেমন যেমন জিনিস ছিল তাই রেখেছি, এগুলোর মধ্যে আর কোনো পরিবর্তন করলাম না। আপাতত এমন থাক, আগে ছেলের পরীক্ষাটা শেষ হোক, সুস্থ থাকুক, তারপর দেখা যাবে। তবে এবারে অবশ্য খুব ভালো হয়েছে। দুদিন আগে আমি একজনকে ডেকেছিলাম, ও আমাকে এসে অনেক সাহায্য করেছিল ডাস্টিং করায়। এই যেমন জানালা, দরজা, ফ্যান। দুর্গাপুজো মানেই সবার বাড়িতে এই পুজোর একটা ক্লিনিং চলতেই থাকে, তাই না? তারপর ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর দুদিন আগে যখন আমরা সবাই ডাস্টিং করছিলাম তখন আমিও ওর সাথে সাথে সোফা কভার আর টুকিটাকি কিছু কুশান কভার সব কেচে দিয়েছিলাম। এই সোফার এই ন্যারো স্টাইলের কুশানের কভারগুলো আমার ওই আন্টিটা বানিয়ে দিয়েছে, কিন্তু এখনও অবধি জিপ লাগানো হয়নি। এগুলো সব পুজোর পরে করব, জিপ লাগানো আর একটু ডিজাইনও করাবো ভেবেছি। আর এই লিভিংয়ে না সব কিছুই যেন সাদা আর ব্রাউনই একটু বেশি লাগে, তাই ভেবেছি এই কুশান কভারগুলো একটু কালারিং ফ্লোরাল প্রিন্ট কিছু করব, তবে সেটা অবশ্যই পুজোর পরে। এখন একেবারে আর সময় হবে না। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ সেরে নিতে পেরেছি, তার কারণ আজকে রান্না ছিল না, অফিস থেকে খাবার পাঠিয়েছিল। যেহেতু পুজো উপলক্ষে অনেক হেভি খাবার ওখানে খাওয়া দাওয়া করেছি, তাই আজকে একেবারেই সিম্পল ছিল, মানে একদম ঘরোয়া স্টাইলের। ওরা নিজেরা মিলে কিছু জন্যে রান্না করেছিল, প্লাস আমাদের জন্য পাঠিয়েছিল।
বাড়ি শিফটিং করার সময় অনেক জিনিস এদিক ওদিক সব রাখা হয়েছিল, তার কারণ আমি তো একা হাতে সব কিছু করছিলাম না, অনেকেই ছিল হেল্প করার জন্য, তাই কে কখন কোথায় কী রেখেছে আমারও আইডিয়া ছিল না। তবে সেদিন যখন ডাস্টিং করছিলাম এই প্লেস ম্যাটগুলো খুঁজে পেয়েছি, তারপরে এই প্লেস ম্যাটগুলো ডাইনিং টেবিলে রেখেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে জানাই অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছো, thank you so much. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.